যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চাচ্ছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে এসেছেন অথবা আসতে চাচ্ছেন, কারণ আরব দেশগুলোতে কাজের ক্ষেত্রে আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনাদের মাঝে আজকে হাজির হয়েছি কিছু আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। এগুলো যদি আপনি খুব সহজে শিখে নিতে পারেন, আপনিও পারবেন অনর্গল আরবিতে কথা বলতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আখু অর্থাৎ ভাই, আরবিতে হবে আখু, বাংলাতে হবে ভাই। আখুই অর্থাৎ আমার ভাই, আরবিতে হবে আখুই, বাংলাতে হবে আমার ভাই। আখুক অর্থাৎ তোমার ভাই, আরবিতে হবে আখুক, বাংলাতে হবে তোমার ভাই। আখুহা অর্থাৎ তার ভাই, আরবিতে হবে আখুহা, বাংলাতে হবে তার ভাই। মানা অর্থাৎ আমাদের ভাই, আরবিতে হবে মানা, বাংলাতে হবে আমাদের ভাই। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আখু অর্থাৎ ভাই, আখুই অর্থাৎ আমার ভাই, আখুক অর্থাৎ তোমার ভাই, আখুহা অর্থাৎ তোমার ভাই, আখুহা অর্থাৎ তার ভাই, মানা অর্থাৎ আমাদের ভাই। কুরকুম অর্থাৎ হলুদ, আরবিতে হবে কুরকুম, বাংলাতে হবে হলুদ। ফুল অর্থাৎ সিম, আরবিতে হবে ফুল, বাংলাতে হবে সিম। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলাতে হবে তুমি। হাগ্গেক অর্থাৎ তোমার, আরবিতে হবে হাগ্গেক, বাংলাতে হবে তোমার। ইনতুম অর্থাৎ তোমরা, আরবিতে হবে ইনতুম, বাংলাতে হবে তোমরা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কুরকুম অর্থাৎ হলুদ, ফুল অর্থাৎ সিম, ইনতা অর্থাৎ তুমি, হাগ্গেক অর্থাৎ তোমার, ইনতুম অর্থাৎ তোমরা। মালুম অর্থাৎ বুঝতে পারা, আরবিতে হবে মালুম, বাংলাতে হবে বুঝতে পারা। ফাহিম অর্থাৎ বুঝতে পেরেছি, আরবিতে হবে ফাহিম, বাংলাতে হবে বুঝতে পেরেছি। আফসার অর্থাৎ ঠিক আছে, আরবিতে হবে আফসার, বাংলাতে হবে ঠিক আছে। এলাব অর্থাৎ ব্যথা, আরবিতে ব্যথা। হায়াক অর্থাৎ দীর্ঘজীবী হও, আরবিতে হবে হায়াক, বাংলাতে হবে দীর্ঘজীবী হও। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মালুম অর্থাৎ বুঝতে পারা, ফাহিম অর্থাৎ বুঝতে পেরেছি, আফসার অর্থাৎ ঠিক আছে, এলাব অর্থাৎ ব্যথা, হায়াক অর্থাৎ দীর্ঘজীবী হও। হাগ্গেকুম অর্থাৎ তোমাদের, আরবিতে হবে হাগ্গেকুম, বাংলাতে হবে তোমাদের। হাগ্গেনা অর্থাৎ আমাদের, আরবিতে হবে হাগ্গেনা, বাংলাতে হবে আমাদের। হালকুম অর্থাৎ গলা, আরবিতে হবে হালকুম, বাংলাতে হবে গলা। কিবদা অর্থাৎ কলিজা, আরবিতে হবে কিবদা, বাংলাতে হবে কলিজা। তাজ অর্থাৎ মুকুট, আরবিতে হবে তাজ, বাংলাতে হবে মুকুট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাগ্গেকুম অর্থাৎ তোমাদের, হাগ্গেনা অর্থাৎ আমাদের, হালকুম অর্থাৎ গলা, কিবদা অর্থাৎ কলিজা, তাজ অর্থাৎ মুকুট।
মা অর্থাৎ সাথে, আরবিতে হবে মা, বাংলাতে আরবিতে হবে মাই, বাংলাতে হবে আমার সাথে। মাক অর্থাৎ তোমার সাথে, আরবিতে হবে মাক, বাংলাতে হবে তোমার সাথে। মাহ অর্থাৎ তার সাথে, আরবিতে হবে মাহ, বাংলাতে হবে তার সাথে। মালিশ অর্থাৎ দুঃখিত অথবা সরি, আরবিতে হবে মালিশ, বাংলাতে হবে দুঃখিত অথবা সরি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। মা অর্থাৎ সাথে, মাই অর্থাৎ আমার সাথে, মাক অর্থাৎ তোমার সাথে, মাহ অর্থাৎ তার সাথে, মালিশ অর্থাৎ সরি অথবা দুঃখিত। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলাতে হবে পুলিশ। দাবেদ অর্থাৎ অফিসার, আরবিতে হবে দাবেদ, বাংলাতে হবে অফিসার। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলাতে হবে আশা। হাফিলা অর্থাৎ বাস, আরবিতে হবে হাফিলা, বাংলাতে হবে বাস। শাহিনা অর্থাৎ ট্রাক, আরবিতে হবে শাহিনা, বাংলাতে হবে ট্রাক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরতা অর্থাৎ পুলিশ, দাবেদ অর্থাৎ অফিসার অর্থাৎ অফিসার, ইজি অর্থাৎ আশা, হাফিলা অর্থাৎ বাস, শাহিনা অর্থাৎ ট্রাক।
আমি এর আরবি অর্থ হবে আনা। আমি এর আরবি অর্থ হবে আনা। আমি মানে হবে আনা। আমরা এর আরবি অর্থ হবে নাহুনু। আমরা এর আরবি অর্থ হবে নাহুনু, না হনু। তুমি এর আরবি অর্থ হবে আন্তা। তুমি এর আরবি অর্থ হবে আন্তা। আন্তা মানে হবে তুমি। তোমরা দুজন, অর্থাৎ একের অধিক থাকলে আমরা যখন বলে থাকি তোমরা দুজন, তখন বলতে হবে আন্তুমা। তোমরা দুজন, আন্তুমা, আন্তুমা। তোমরা, আন্তুম। তোমরা মানে হবে আন্তুম। আন্তুম মানে হবে তোমরা। তুমি, মহিলাদের ক্ষেত্রে তুমি যখন বলবেন তখন বলতে হবে আন্তি। মহিলাদের ক্ষেত্রে তুমি বলতে গেলে বলতে হবে আন্তি, আন্তি। এটা শুধু মহিলাদের ক্ষেত্রে। তোমরা দুজন, এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলেন তাহলে বলতে হবে আন্তুমা। তোমরা দুজন, এটা যদি মহিলাদের ক্ষেত্রে বলেন তাহলে বলতে হবে আন্তুমা। তোমরা, এটা যদি আপনি মহিলাকে বলেন তাহলে আপনাকে বলতে হবে আন্তুন্না। তোমরা মানে আন্তুন্না, এটা শুধু মহিলাদের ক্ষেত্রে বলতে হবে। সে, এর আরবি অর্থ হবে হুয়া। হুয়া মানে হবে আরবিতে সে। সে অর্থাৎ হুয়া।
তারা দুজন হুমা। তারা দুজন মানে হবে হুমা। তারা হুম, আরবিতে হুম মানে হবে তারা, তারা অর্থাৎ হুম। সে, মহিলাদের ক্ষেত্রে যদি আপনি সে বলে থাকেন তাহলে বলতে হবে হিয়া। হিয়া মানে হবে সে, কিন্তু শুধু মহিলাদের ক্ষেত্রে সে মানে হিয়া। তারা দুজন, এটা মহিলাদের ক্ষেত্রে বলতে হবে হুমা। তারা দুজন মহিলাদের ক্ষেত্রে বলতে হলে বলতে হবে হুমা। তারা মহিলাদের ক্ষেত্রে বলতে হলে বলতে হবে হুন্না। তারা অর্থাৎ হুন্না, শুধু এটা মহিলাদের ক্ষেত্রে হুন্না। এখন আমরা শিখব কিছু সংক্ষিপ্ত বাক্য এবং তার আরবি অর্থ। তিনি সৃষ্টি করলেন, এর আরবি অর্থ হবে খাবলাকাব। তিনি সৃষ্টি করলেন, এর আরবি অর্থ হবে খাবলাকাব। এটা শর্ট মিনিং যেটাকে বলা হয় খাবলাকাব। সে সাহায্য করল, নাসারা। সে সাহায্য করল, নাসারা। নাসারা শব্দের অর্থ হবে সে সাহায্য করল। সে লক্ষ্য করল, নাজারা। সে লক্ষ্য করল, নাজারা। আপনি যদি আরবিতে নাজারা বলেন তার অর্থ হবে কিংবা তাকে বোঝানো হবে সে লক্ষ্য করল। সে পড়াশোনা করল, দারাসা। বাংলাতে যদি বলেন সে পড়াশোনা করলো, আরবিতে বলতে হবে দারাসা, দারাসা। সে অবস্থান করলো অথবা সে বাস করলো, সাকানা। সে অবস্থান করলো অথবা বাস করলো, এর আরবি অর্থ হবে সাকানা, সাকানা। সে লিখলো, এর আরবি অর্থ হবে কাতাবা। সে লিখলো, আরবিতে হবে কাতাবা, কাতাবা। সে শুকরিয়া আদায় করলো অথবা ধন্যবাদ দিল, শুকারা। সে শুকরিয়া আদায় করলো অথবা ধন্যবাদ দিল, শাকারা। সে রান্না করলো, তাব্বাক্খা। সে রান্না করলো, এর আরবি অর্থ হবে তাব্বাক্খা। তাব্বাক্খা মানে হবে সে রান্না করলো। সে ছেড়ে দিল, তারাকা। সে ছেড়ে দিল, আরবিতে হবে তারাকা। সে ছেড়ে দিল, তারাকা। তুমি সৃষ্টি করলে, খাবলা কাপ্তা। তুমি সৃষ্টি করলে, খাবলা কাপ্তা। খাবলা কাপ্তা মানে হবে তুমি সৃষ্টি করলে। তুমি সাহায্য করলে, নাসারতা। তুমি সাহায্য করলে আরবিতে হবে নাসারতা। নাসারতা মানে হবে তুমি সাহায্য করলে।
তুমি লক্ষ্য করলে নজরতা। তুমি লক্ষ্য করলে আরবিতে হবে নজরতা। তুমি পড়াশোনা করলে দারাস্তা। তুমি পড়াশোনা করলে আরবিতে হবে দারাস্তা। দারাস্তা মানে হবে তুমি পড়াশোনা করলে। তুমি অবস্থান করলে অথবা বসবাস করলে সাকান্তা। তুমি অবস্থান করলে অথবা বসবাস করলে সাকান্তা। সাকান্তা মানে হবে তুমি অবস্থান করলে অথবা বসবাস করলে। তুমি লিখলে কাতাবতা। তুমি লিখলে কাতাবতা। কাতাবতা মানে হবে তুমি লিখলে। তুমি ধন্যবাদ অথবা শুকরিয়া প্রজ্ঞাপন করলে, এর আরবি অর্থ হবে শাকারতা। তুমি ধন্যবাদ জানালে অথবা শুকরিয়া প্রজ্ঞাপন করলে অথবা জানালে, এর আরবি অর্থ হবে শাকারতা। শাকারতা। তুমি রান্না করলে তাব্বাখতা। তুমি রান্না করলে তাব্বাখতা। তাব্বাখতা মানে হবে তুমি রান্না করলে। তুমি ছেড়ে দিলে তারাক্তা। তুমি ছেড়ে দিলে তাড়াক্তা। তারাক্তা মানে হবে তুমি ছেড়ে দিলে।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।